Thank you ma'am, আবার আসবেন। আসসালামু আলাইকুম।
এই আপু, কি অবস্থা? আপনি একটা ফোন কিনলেন কিন্তু হাতে এত ব্যাগ কেন?
আরে ভাইয়া, আমি তো এই স্টোরে ভিডিও দেখে আসছি, একটা ফোন কিনলে নাকি অনেকগুলা গিফট, এই জন্য চলে আসছি।
একটা ফোন কিনলে এই যে ব্যাগ ভরে, মানে তিন তিনটা ব্যাগে নিচ্ছেন, এরকম গিফট দিচ্ছে।
ব্যাগ ভর্তি গিফট। হ্যাঁ।
ও ভাই, কি অবস্থা, এত গিফট দিচ্ছেন একটা ফোন নিলে?
জি, উনি আমাদের স্পেশাল কাস্টমার, ফ্ল্যাগশিপ কাস্টমার। তো ফ্ল্যাগশিপ প্রোডাক্ট পারচেজ করার কারণেই হচ্ছে উনি স্পেশাল 10টা প্রিমিয়াম গিফট পেয়েছে। গিফটগুলো দেখাই আপনাকে আমি।
আপু কি কিস্তিতে নিচ্ছে?
হ্যাঁ, উনি কিস্তি নিয়েছে ডাউন পেমেন্টের মাধ্যমে, তারপর স্পেশাল গিফট দিয়েছি।
তাও এত গিফট দিচ্ছেন?
এই দেখেন অনেক ব্যাগ ভর্তি গিফট অফার,
আচ্ছা, এইখানে তো পড়ে যাবে, আমরা একটু টেবিলে নিয়ে দেখি। এইখানে কিন্তু ভাইয়াদের বসার খুবই সুব্যবস্থা আছে। TECNO-র একটা যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় শপ। এই দেখেন কত গিফট ব্যাগের ভিতরে। ও, একটা স্মার্ট ওয়াচ দিচ্ছে, একটা সাউন্ড বক্স, একটা ইয়ারবাডস, একটা ইউসি নিক ব্যান্ড, আবার আরো কি আরো আছে ভাই, JBL এর স্পিকারও দিচ্ছে।
পাওয়ার ব্যাংক হচ্ছে, আবার স্মার্ট ওয়াচ।
ও, একটা স্মার্ট ওয়াচও দিচ্ছেন, এটাতে কলিং ফিচারও আছে।
হ্যাঁ, টোটাল এরকম 10টা গিফট অফার আপনি আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস ফোল্ডিং ফোনটা পারচেজ করলে এটার সাথে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওয়াও।
স্পেশাল ভাবে আমাদের ম্যাম হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ফোনটা পারচেজ করেছে, তাকে স্পেশাল ভাবে ব্যাগ ভর্তি গিফট দিয়েছি। তো যারা আমাদের থেকে শুধু এই ফ্ল্যাগশিপ ডিভাইস না, আপনি অন্য যে কোনো ফোন আমাদের থেকে পারচেজ করবেন, আমাদের ফ্ল্যাগশিপ স্টোরে আসতে হবে। তাকে আমরা স্পেশালভাবে 4 থেকে 5টা যার যেটা নিড গিফটের তাকে আমরা স্পেশালভাবে ব্যাগ ভরে গিফট দিয়ে দিব। লোকেশনটা হচ্ছে সর্বপ্রথম আমাদের যমুনা ফিউচার পার্কে আসবে, লেভেল 4-এ আসলেই সব থেকে বড় flagship outlet Tecno flagship store, R R trade line, shop number 16D 17A। সহজ করে বলতে গেলে 2 নম্বর লিফট দিয়ে উঠে আমাদের দোকানটা পেয়ে যাবে।